নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna and Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, ছবি দেখে কিন্তু আপনারা বুঝতেই পেরে গেছেন আজকে আমি শেয়ার করব খিচুড়ির রেসিপি, তাও আবার সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে, একেবারে ভোগের খিচুড়ির মতো। বর্ষার দিনে খিচুড়ি খেতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আপনারা অনেকেই খিচুড়ি তৈরি করতে জানেন, আমি যেইভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক খিচুড়ির রেসিপিটা। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, আমি এখানে প্রথমেই নিয়েছি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল আর নিয়েছি পাঁচশো গ্রাম মুগ ডাল। ডাল এবং চালের পরিমাণ কিন্তু একই রাখতে হবে। এবার গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর এখানে আমি ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মুগ ডাল। এবার মুগ ডালটাকে ভেজে নেব। আপনারা সবাই জানেন ভাজা মুগ ডাল দিলে কিন্তু খিচুড়ির টেস্ট ভালো হয়। তো দেখুন, কথা বলতে বলতে এখানে কিন্তু মুগ ডালটা হালকা করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজলে কিন্তু মুগ ডাল আবার সেদ্ধ হবে না। এবার ডালটাকে নামিয়ে ভালো করে পরিষ্কার জলে আমি ধুয়ে রেখে দেব। তারপরে আবারও আমি ওভেনে কড়াই বসিয়ে তার মধ্যে কিছু মশলা ভেজে নিচ্ছি। নিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা। এবার ভেজে গুঁড়ো করে নেব। তারপরে আমি একটি সসপ্যান বসিয়ে দিচ্ছি ওভেনে। আমি এখানে পুরো রান্নাটা সসপ্যানেই করব, আপনারা চাইলে কিন্তু হাঁড়িতেও করতে পারেন। তো চলুন, জলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি আগেই সসপ্যানে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, দেখতেই পেলেন। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা। তো চলুন বন্ধুরা, মুগ ডালটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তারপরে আমি আবারও দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। চাল এবং ডাল একেবারেই কিন্তু দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে চাল ডাল সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু চাল এবং ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুটে এসছে। এরপরে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য পরিমাণ মতো গোটা কাঁচা লঙ্কা। এবার আবারও চাল ডালটার সাথে ভালো করে হলুদ লঙ্কা এবং লবণ ভালো করে ফুটিয়ে নেব।
ওদিকে খিচুড়িটা সেদ্ধ হোক, এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়েছি গোটা কাঁচা লঙ্কা এবং আদা মিহি পেস্ট করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু হলুদ লঙ্কা দেওয়ার পরে কিন্তু খিচুড়িটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। এরপরে আবারও আমি ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়নের জন্য। এবার ফোড়নটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে কিছু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম নারকেল কুচি, সেই নারকেল কুচি আমি দিয়ে দিলাম। নারকেল কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব নারকেলগুলোকে। তো দেখুন বন্ধুরা, নারকেল কুচিটাও কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি আদা এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও ভেজে নিতে হবে। এবার আবারও আমি ওভেনে সসপ্যানটা বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আদা কাঁচা লঙ্কার মশলা এবং ফোড়ন ও নারকেল। আমি এখানে সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। যেহেতু আমার কড়াইটা ছোট, তার মধ্যে হবে না, তাই এর মধ্যেই আমি সসপ্যানেই রান্নাটা করছি। এবার ভালো করে সমস্ত উপকরণ দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ চিনি। চিনিটা এই কারণে দিলাম যাতে নুন এবং ঝালের ব্যালেন্সটা সমান থাকে। তারপর দিয়ে দিলাম সেই শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এরপর ভালো করে আবারও খিচুড়িটার সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খিচুড়িটার সাথে কিন্তু মিশিয়ে নিয়েছি সমস্ত মশলা। আমার কিন্তু প্রায় রেডি এই খিচুড়ির রেসিপি। এবার একটু ঘি দিয়ে সামান্য নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো করে খিচুড়ির মধ্যে ঢুকে যায়। তো দেখুন তৈরি। তারপরে গরম গরম সার্ভ করে দিন এই খিচুড়ির রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার যারা নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।